কাওরান বাজারের রনি তরমুজ বিক্রেতা ইতিমধ্যে ভাইরাল। হঠাৎ করে তিনি একটি সোশ্যাল মিডিয়াতে স্ট্যাটাস দিয়েছেন, সে নিজেকে আত্মহত্যার মাধ্যমে পৃথিবীর থেকে বিদায় হবে, নাউজুবিল্লাহ। এই ধরনের একটি স্ট্যাটাস উনি কেন দিলেন? আসলে সমসাময়িক বিষয় আমার চ্যানেল, এই বিষয়ে আমার কথা বলা একান্ত জরুরি এবং কর্তব্য বলে আমি মনে করতেছি। ওনার যেই পরিমাণ ভাইরাল উনি হয়েছেন এবং যেই পরিমাণ ওনাকে ঘিরে কন্টেন্ট ক্রিয়েটার, ফেসবুক এবং বিভিন্ন ব্র্যান্ডের লোকেরা ওনাকে নিয়ে হাসি তামাশ আনন্দ ফুর্তি করতেছে, যার কারণে ওনার জীবন অতিষ্ঠ হয়েছে এবং ওনার 1 থেকে 1.5 লক্ষ টাকার তরমুজ ইতিমধ্যেই নষ্টের পথে যাইতেছে। উনি কিন্তু জানে না ওনাকে নিয়ে কি পরিমাণ ব্যবসা করতেছে অনেক ব্র্যান্ডের ইউটিউবার এবং টিকটকার এবং কন্টেন্ট ক্রিয়েটর। সে ইতিমধ্যেই মানুষকে বলতেছে, আমি আর ভাইরাল হতে চাই না, আপনারা আমাকে ছেড়ে দিন, এ ধরনের কাজ থেকে আমাকে আপনারা মুক্ত করুন, কারণ আমার 1.5 লক্ষ টাকা তরমুজ নষ্ট হয়ে যাইতেছে। ইতিমধ্যে উনি এত পরিমাণ ভাইরাল হয়েছে যে ওনাকে নিয়ে ডিজে গান থেকে শুরু করে পোশাক শিল্প কারখানা থেকে নায়ক নায়িকা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ওনাকে নিয়ে তুলকালাম চলতেছে। এই রনি একজন চাষি কৃষক এবং যে দিনমজুরভাবে এই তরমুজের ব্যবসার সাথে সংযুক্ত, তার পিতা মাতা তার পারিবারিক সবাই তরমুজের ব্যবসা, এবং সে নিজেও বলেছেন সে তরমুজের সাথে সে 10 বছর কামলা দিয়েছে, তরমুজকে সে ভালোভাবেই চেনে। তার এক একটা কথা নাকি ভাইরালের উপযুক্ত হয়ে গেছে, যার কারণে আজ প্রত্যেকটি কোম্পানি তাকে নিয়ে হুমড়ি খেয়ে পড়তেছে এবং তার জীবন তো অতিষ্ঠ হয়ে যাইতেছে। সে নিজে বলতেছে, আমি আর ভাইরাল হতে চাই না, আমাকে ছেড়ে দিন, আমি গরিব মানুষ, আমার পেটে লাথি দিয়ে না। আপনারা যদি এরকম কাজ করেন তাহলে আমি 24 তালার থেকে এবং নিজের গলায় ছুরি দিয়ে আত্মহত্যা করে জীবন থেকে বিদায় হয়ে যাবো, নাউজুবিল্লাহ। আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দিন প্রচারের সদস্য সজ্জাকি মহান রাব্বুল আলামিন আমাদেরকে যাতে দিন শেখার মতো তৌফিক দান করে এবং দিনের উপর থাকার তৌফিকের মাধ্যমে যেন দিন কায়েম করতে পারি ইনশাআল্লাহ। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।